আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তৈরি করব তিন প্রকারের আচার ভিন্ন ভিন্ন। প্রথম চালতার আচার, টক মিষ্টি হবে, আমড়ার আচার আর আমলকির আচার। আমলকিটাকে আমি কেচে একটু লবণ পানিতে ভিজিয়ে রেখেছি যাতে নরম হবে। আর আমার হোমমেড পাঁচফোড়ন করব মেথি, সাদা সরিষা, ধনিয়া, জিরা আর আস্ত কালো জিরা। প্রয়োজনে লাল মরিচ ইউজ করব। আর পাঁচফোড়নের সাথে আমি কালো জিরাটাকে পেস্ট করব না, এটা গোটাই থাকবে। আর সাথে চালতার আচার গুড় দিয়ে করব আর চিনি দিয়ে আমরা করব। ভিনেগার, লাল মরিচ, এই সমস্ত ইনগ্রিডিয়েন্ট দিয়ে আমার আচার তৈরি হবে। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে, সাথেই থাকুন।
চালতাটাকে একটু সিদ্ধ করে নেব। এখন নরম হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেলব।
পানি আছে, মশলা দিব। দু তিনটা কাঁচামরিচ, এক চামচ পরিমাণ মৌরি গোটা, এক চামচ পরিমাণ সরিষা গোটা, তিন চারটে রসুন গোটা, দুই চামচ আদা রসুন বাটা, এক চামচ লাল মরিচ, অল্প এক চামচ লবণ, যেহেতু আমি চালতার আচারটা গুড় দিয়ে করব, আমি পাতলা লিকুইড গুড় ইউজ করছি এক কাপ পরিমাণ। গুড়টা গলে যাওয়ার পর একটা পানি বেরিয়ে যাবে, আর আউট পানি দিতে হবে না। চালতা সিদ্ধর সময় আমি একটু হলুদ দিয়ে করেছি, যেহেতু আমি এখন এক্সট্রা হলুদ দেবো না। নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। আসলাম, অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন আমি আধা কাপ পরিমাণ তেঁতুলের টক দিচ্ছি।
আগে পাঁচফোড়ন দিয়েছিলাম গোটা, এখন এটাকে বেশ পেস্ট করে দিচ্ছি। পাঁচ মিনিট পর চালতার আচার সম্পূর্ণ প্রস্তুত। এখন এক চামচ পরিমাণ ভিনেগার দিব, এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। মিষ্টি থাকার কারণে ঝালটা কমে গিয়েছে। তৈরি হয়ে গেল খুবই মজাদার সুস্বাদু টক মিষ্টি চালতার আচার।